তো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি প্রিয়া, আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সরস্বতী পুজো উপলক্ষে সারাদিন কী করছি না করছি, কোথায় ঘুরছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সাথে থেকে পুরো ভিডিওটা দেখো। মানে রান্না করে রাখা, আর কালকে হচ্ছে সেজানো খাওয়া, মানে গোটা সিদ্ধ। তো আজকে সব রান্না বান্না করবো, আর সেগুলো
পড়তে হবে বুঝলে, প্রণাম করলে হবে না, পুষ্পাঞ্জলি দিলে হবে না, বুঝতে পারছো?
সেই
আর ঘড়ি ঘড়িগুলি খুব ভালো হয়েছে। তোমার তোমার কি ঘড়ি গো? বাস।
বন্ধুরা চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ব্লগের শুরুতেই প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখন বৃষ্টিতে ভিজে ছাতা নিয়ে যাচ্ছি। আর কত বৃষ্টি পড়ছে জানো, এই ওয়েদারে বৃষ্টি, কি বৃষ্টি পড়ছে। না তোমাদেরকে একবার দেখাই,
তোমাকেও দেখা যায় আর ইয়ে ইয়ে
আমাকেও দেখা যায় তোমাকেও দেখা যায়। তো দেখো কি বৃষ্টি পড়ছে, কালকে সরস্বতী পুজো আর আজকে কত বৃষ্টি। পর আমি খাইয়ে দিচ্ছি, বলছিস নিজে খাবো।
বুঝলি, সব রেডি হয়ে গেছে।
আগে কাল্লা দিয়ে খেতে হয়, আগে তিতটা দিয়ে খা, তাহলে ওই জন্য আমি খাইয়ে দিই, থাক তোকে খেতে হয় না।
নো।
হ্যাঁ ঘি দাও একটু, এখানটাতে দিয়ে দাও, কাল্লাটা দিয়ে আগে খাইয়ে দিই, ব্যাস। আগে তিতো দিয়ে খেতে হয়, তুই খেলে শুধু ভাত খাবি, তার থেকে ভালো আমি খাইয়ে দিই।
শাক ওই দিয়ে খেতে হয় আগে।
আর তুমি তো তিতো খাও না, খাওয়া তো নয়। না এদিকে এসো, মুখটা এমন মেকআপ করেছে পুরো সাদা করে দিস. দেখি একবার উঠে দাঁড়াও, এখন রেডি হয়নি, এই রেডি করছি। এখানে দাঁড়াও, ঠিক আছে তুমি রেডি হয়ে নাও ঝটপট করে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা আজকের পুরো ব্লগটা দেখবে, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো তোমাদের সবাইকে প্রথমেই জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা গিয়ে ঝটপট করে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তো চলো এখন থেকে তো ভিডিওটা স্টার্ট করলাম, আজকের পুরো ভিডিওটা তোমরা দেখবে।
এইটা মালা দেবো না ওইটা মালা দেবো?
ওইটা দে, হলুদটা।
কোনটা? ওইটা বেশি ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরটা তো খুব বড় না, হয়ে যাবে। চলি অল্প না, বড় গ্লাস এনেছি। তো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি প্রিয়া, আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমরা দেখতেই পেলে যে মেয়েকে সকালবেলা রেডি করছিলাম, তো ওকে রেডি করে পাঠিয়ে দিলাম ওর বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। ওখানে পুজো হবে আজকে, ওখানে পুষ্পাঞ্জলি দেবে। আর এখন আমি এই বাড়িতে আছি, মানে আমার বাপের বাড়িতে আছি। তো এখন দেখতে পাচ্ছ যে ভাই পুজো করছে, স্নান টান করে ও পুজোটা করছে। আমি ভেবেছিলাম করব, কিন্তু ও উঠে ওই স্নান করে আর কি পুজোটা শুরু করেছে। তো যাই হোক, চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে সরস্বতী পুজো উপলক্ষে সারাদিন কী করছি না করছি, কোথায় ঘুরছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সাথে থেকে পুরো ভিডিওটা দেখো। তো তোমাদেরকে এখানে একবার দেখিয়ে দিই ভাই পুজো করছে। তো তারপর আমার সাথে চলো ওই বাড়িতে যাই, মানে আমার শ্বশুর বাড়িতে যাবো, মেয়ে ওখানে পুজো করছে, তো ওখানে গিয়ে তোমাদেরকে ওখানেও পুজোটা দেখাবো। তো চলো সাথে থেকো, ভিডিওটা দেখো। তো এখানে দেখো ভাই খুব সুন্দর করে আলপনা দিয়েছে, আর মা সরস্বতীকে বসিয়েছে এর মধ্যে, আটনের মধ্যে। আমাদের নতুন সরস্বতী না, মানে আমরা এবছর ঠাকুর আনিনি, যেহেতু আমাদের বাড়িতে পুজো হবে না, নিজেরাই পুজো করব। তো আমার মা যে আর কি সরস্বতীটা নিয়ে রেখেছিল, মানে প্রতি বছর আর কি আটনে যে সরস্বতীটা থাকে মন্দিরের মধ্যে, তো সেটাই আর কি পুজো হবে আজকে। আর নিজেরাই ছোটোখাটো করে বাড়িতে পুজো করব। তো ভাই এখানে সব কিছু রেডি করছে, প্রসাদ প্রসাদগুলো। ওইদিকে ফুল সব রেডি আছে, ফুল রেডি আছে, কিছু ফুল কিনেছি আর কিছু গাছের ফুল আছে। আর এই যে ঠাকুর, এই প্রতিমাটাই পুজো হবে। এটাই আমাদের সবসময় আর কি এখানে থাকে মন্দিরের মধ্যে, ঠাকুর ঘরে। আর ওই ঠাকুরটাই আজকে পুজো করবে। আর এখানে প্রসাদগুলো রেডি আছে।
তো এই ঠাকুরটা এখন পুজো হোক, ভাই পুজো করুক, তারপরে এসে আমি একটু ধূপ দেখিয়ে দেবো। আর আমি এখন যাচ্ছি, মেয়ে ওখানে পুজো করছে তো আমাকে ওখানেও যেতে হবে। তো চলো ওখানে যাই তোমাদের সাথে নিয়ে। তো এখন দেখো আমি ওই বাড়ি যাচ্ছি। আর প্রথমেই তোমাদেরকে বলে দিই যে ভিডিও শুরুটা আমি যেটা দিয়ে করেছিলাম সেটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও, মানে বারের দিনের ভিডিও। বারের দিন আমি যাচ্ছিলাম মিষ্টুকে ওই বাড়িতে খাওয়াতে, মানে দুপুরবেলা আর কি। ওর ঠাকুমা বারের ভাত রান্না করেছিল, তো ওই বাড়িতে ওকে খাওয়াতে যাচ্ছিলাম। তো তখনই আর কি বৃষ্টি পড়ছিলো, তো তখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তারপর আর সারাদিন সেরকমভাবে ভিডিও করা হয়নি, তাই তোমাদের সাথে আর অন্য কিছু ক্লিপ শেয়ার করতে পারলাম না, মানে বারের দিনের আর কি। তারপরে সোজা চলে এলাম দেখো সরস্বতী পুজোর দিনের ভিডিওতে। আর তোমরা দেখতেই পেলে যে মেয়েকে সাজানো দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো বাকি কি কি করছি সবটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো, তোমরা দেখতে থাকো।
ঠিক আছে, পড়তে হবে বুঝলে? প্রণাম করলে হবে না, পুষ্পাঞ্জলি দিলে হবে না, বুঝতে পারছো?
সেই
আর ঘড়ি ঘড়িগুলি খুব ভালো হয়েছে। তোমার তোমার এটা কি ঘড়ি গো? বাস স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ
এই তো পরের বার মধ্যে ইংরেজিতেই মন্ত্র বলতে হবে।
শর্ট পাটা ঝিনঝিন করছে। প্রণাম করো, ভালো করে প্রণাম করলে, ওখানে ভালো করে প্রণাম করলে। তো দেখো এদিকে দেখতেই পেলে তোমরা যে আমি এই বাড়িতে এখন চলে এসেছি। আর এই বাড়িতে আমি এসে দেখলাম যে পুজো প্রায় শুরুই হয়ে গেছে। আর আমার মেয়ে, ওর ভাই, ওরা আর কি সবাই মিলে পুষ্পাঞ্জলিও দিয়ে দিল। তারপর তোমাদেরকে একটু ঠাকুরটা দেখিয়ে দিলাম। আর আমাদের এই বাড়িতেও এবছর নতুন ঠাকুর আসেনি, যেহেতু আমাদের ওষুধ চলছিল, তো ওই জন্য আর কি নতুন ঠাকুর পুজো হবে না। তো যে ঠাকুরটা ছিল মণ্ডপে, মানে তোমার আটনে আর কি যে ঠাকুরটা রাখা থাকে সবসময়, তো সেই ঠাকুরটাই এবছর পুজো করা হয়েছে, নতুন করে আর কোনো ঠাকুর আনা হয়নি। তো যাই হোক, এখন তো পুজো হয়ে গেছে। এখন পুজো টুজো করার পর আমি আবার চলে যাচ্ছি দেখো ওই বাড়ি, কারণ ওই বাড়িতে গিয়ে আমাকে তোমার ওই বাড়ির যে ঠাকুরটা আছে সেখানেও একটু ধূপ দেখাতে হবে। আর এখানেও আমি একটু ধূপ টুপ দেখিয়ে দিলাম। তো সেটা তোমাদের সাথে আর ভিডিওতে শেয়ার করা হয়নি। তো চলো এখন ওই বাড়িতে যাই, তারপর কথা হচ্ছে। ব্রাহ্মণ দিয়ে শ্বশুর বাড়িতে পুজো হলো, আর বাপের বাড়িতে ভাই পুজো করেছে, আমিই করতাম। তো ভাইয়ের স্নান হয়ে গেছিলো বলে ভাই করে নিল। তো কী সুন্দরভাবে পুজো করেছে তোমরা একবার দেখে নাও, খুব সুন্দরভাবে পুজো করেছে। আর এই যে আমাদের ছোট্ট সরস্বতী আমাদের বাড়ির, যেহেতু মিষ্টু ওই বাড়িতে পুজো করবে তাই আর এই বাড়িতে পুজো করালাম না। আর মা থাকতে করানো হতো, আমরা দু ভাই বোনে করতাম পুজো। তো এখন মা নেই, আর মিষ্টু ওই বাড়িতে যেহেতু পুজো করবে, তো আমরা দু ভাই বোনের জন্য আর করালাম না, আর নিজেরাই ছোটোখাটো করে করেছি। আর ভাই খুব সুন্দরভাবে পুজো করেছে, দেখতেই পাচ্ছ মা সরস্বতীকে।
আর আমার মনে হয় ব্রাহ্মণ দিয়ে পুজো করালেই যে পুজো হয় সেটা নয়, নিজেরাও যদি মনে ভক্তিভাবে ভক্তি ভরে পুজো করি, মাকে ডাকি, তাহলে মা নিশ্চয়ই শুনবে, আর সেই পুজোটাও মা নিশ্চয়ই গ্রহণ করবে। তো এই আর কি। তো চলো আমিও একটু ধূপ দেখিয়ে দিই, তারপর আবার নিচে গিয়ে রান্না বান্না আছে। তো আমি এখন ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে দিই, তারপর নিচে গিয়ে রান্না বান্না আছে। আজকে তো আমাদের রান্না মানে রান্না করে রাখা, আর কালকে হচ্ছে সিজানো খাওয়া, মানে গোটা সিদ্ধ। তো আজকে সব রান্না বান্না করবো, আর সেগুলো রেখে তারপর কালকে খাবো। কালকে আর কোনো রান্না বান্না কিচ্ছু না, মানে কাল গরম কিচ্ছু খাবার খাবো না। আজকে যেগুলো রান্না করে রাখবো সেগুলোই আমরা কালকে খাবো। তো যাই হোক, চলো আজকে পুরো ব্লগটা দেখো। আর ঘুরতেও বেরোবো মেয়েকে নিয়ে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো।
নিজের মুখটা দেখা যাচ্ছে সেটা দেখে।
সেই জন্য তো তোকে বললাম করতে আমি। তো এখন মেয়েকে নিয়ে যাচ্ছি আমি ব্রাহ্মণদের বাড়ি, মানে ব্রাহ্মণদের বাড়িতে গিয়ে ওখানে চাল, আলু, বেগুন এসব দিয়ে আসতে হয় গোটা সিদ্ধর জন্য। তো গোটা সিদ্ধটা কালকে নিয়ে আসবো আবার পুজোর, মানে যেখানে আর কি ষষ্ঠী পুজো করবো তো সেখানে নামাতে হবে ভাতটা। তো সেই জন্য এখন ব্রাহ্মণদের বাড়িতে দিয়ে এলাম। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো কী কী করছি না করছি, কিন্তু সেটা কালকের ব্লগে, কারণ আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, এর থেকে বড় করলে তোমরা আর ভালোবাসবে না দেখতে। তো সেই জন্যই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে কি করলাম না করলাম সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখা হচ্ছে কালকে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর এই ভিডিওর বাকি অংশটা নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। কালকের ভিডিওটা সবাই দেখবে, কেউ ভুলো না কিন্তু দেখতে। আর এখন দেখো মেয়েকে খাওয়াতে বসে গেছি, এরপর যাবো ঠাকুর দেখতে। তো চলো তাহলে এখানেই রাখছি, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।